পাঞ্জাব কিংস প্লে অফের জায়গা নিশ্চিত করা প্রথম দল হওয়ার দরজার সামনে দাঁড়িয়েছিল। 10.1 ওভারে পাঞ্জাবের সমগ্র এক উইকেটে 122 রান। এই জায়গা থেকে ম্যাচটি বাতিল হয়ে যায়। আইপিএলের চলতি মরশুমে মোট ৭৪টি ম্যাচ খেলার কথা ছিল, যার মধ্যে ৫৭টি ম্যাচ সম্পন্ন হয়েছে। এদিকে ৫৮তম ম্যাচটি মাঝপথে বন্ধ হয়ে যায়। সেই অনুযায়ী এখন প্লে অফ এবং ফাইনাল সহ মোট ১৬টি ম্যাচ বাকি। আইপিএলের পয়েন্ট টেবিল আপাতত স্থিতিশীল রয়েছে। গুজরাট টাইটান্স বর্তমানে ১১ ম্যাচে ১৬ পয়েন্ট নিয়ে শীর্ষস্থান অধিকার করেছে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আবার শুভমন গিলের দলের মতোই একই সংখ্যা ম্যাচ খেলে একই পয়েন্ট নিয়ে নেট রান রেটে কম হওয়ার কারণে দ্বিতীয় স্থানে রয়েছে। পাঞ্জাব কিংস তৃতীয় স্থানে আর মুম্বাই ইন্ডিয়ান্স বর্তমানে ১২টি ম্যাচ খেলে ১৪ পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানের মধ্যে রয়েছে। সম্প্রতি জম্মু কাশ্মীরে পেহেলগাঁও সন্ত্রাসবাদী হামলার পর ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা ছড়িয়েছে। ভারত এবং পাকিস্তানের যুদ্ধ আবহের মধ্যেই আইপিএল স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে বোর্ড। তবে শুক্রবার বোর্ড এক বিবৃতিতে জানায়, এক সপ্তাহের জন্য স্থগিত রাখা হবে আইপিএল, তারপর বাকি অংশ শুরু হবে।